ঠিক আছে, এখন আমি হচ্ছে একটু সবজি রান্না করবো। সবজি রান্না করার পরে তারপরে হচ্ছে আমার জামাই, আমি, বাড়ির ফ্যামিলি সবাই মিলে খাবো, ঠিক আছে।
জিনিসটা সব দেখা যায়।
তো আমার জামাই এই যে আসলো, ঠিক আছে, আর বরকি বউয়ের কাছ থেকে আসলো। তো বরকি বউয়ের কাছে কাছ থেকে এসে এখন এই যে এখানে শুয়ে পড়ছে, ঠিক আছে। কারণ এখন ওইটুকু রাস্তায় আমার জামাইয়ের হচ্ছে অনেক অনেক রাস্তা, ঠিক আছে, অনেক অনেক হচ্ছে যুগ হেঁটে হেঁটে আসলো, অনেক বছর ধরে হেঁটে হেঁটে আসলো, এমনটাই এখনও আমার জামাইয়ের অবস্থা, ঠিক আছে, এমনটাই। তো কি বলবো, এখন একটু রেস্ট নিচ্ছে। আর আমিও কিন্তু সবজি রান্না এখনও করিনি, তো সবজি রান্না করবো, ঠিক আছে, সবজি রান্না করতে যাচ্ছি। তো সবজি রান্না করার পরে তারপরে আমার জামাই, আমি সবাই মিলে খাবো।
সন্ধ্যে সবাই খালি এত গপ করবা পারে, ই এত গপ করবা পারে।
তো আমার জামাই বলতে যে ইস রাম দোসরা খালি এত গফ করবা পারে।
হ্যাঁ হ্যাঁ, ই ই
তো আমার জামাই জানে না কচি বউ এরকমই হয়, একটা বুড়ি বউ আছে ওই বাড়িতে। আমার আমার জামাইয়ের আবার অলরেডি আগের পক্ষে হচ্ছে চারটা ছেলে, তো হচ্ছে দ্বিতীয় নম্বর ছেলের বাড়িতে হচ্ছে আমার হচ্ছে বড় সতীন থাকে, ঠিক আছে, আমার সতীন থাকে। আর আমি এইদিকে, আমি আমি এদিকে।
যত কাটা শিখে কেটে পারে, যত কাটা শিখে কেটে পারে।
আর একটা কথা, আর একটা কথা, আমার জামাইয়ের কিন্তু শুধু এ হচ্ছে বর বরকি আর ছটকিই না, ঠিক আছে, আমার জামাইয়ের অনেকগুলো বউ, ঠিক আছে। তো এখন এই যে আমি আমি যেগুলো এখন আমার সামনে প্রেজেন্ট আছে আমি সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো এই যে এখন আমার জামাই এখানে একাই শুয়ে আছে, বর্তমানে আমি ভিডিও করতেছি, মানে আমি হচ্ছে দ্বিতীয় নম্বর বউ। আর একটু পরে, আর এক ঘন্টাখানিক পরে আরেকজন এসে এখানে পাশে শুয়ে পড়বে, ঠিক আছে, ও হচ্ছে তৃতীয় নাম্বার। আর কথাবার্তা চলতেছে চতুর্থ নাম্বারের, এই যে ইয়ে কোথায় রে তুই, কোথায় রে, এদিকে আয় না, এই যে ইয়ে চতুর্থ নাম্বারের ইয়ে চলতেছে বোর বোর কি সতীনকে নিয়ে আমরা এইসব আর কি করি, ঠিক আছে। আর এই যে এদিক হচ্ছে আমার বুড়ো জামাই, তোমাদেরকে ভয় দেখাচ্ছে আমার বুড়ো জামাই, ঠিক আছে, ভয় করবে না।
লা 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 মারে
এই যে
মারে দরাতি
নি ভয় করেগা, নি ভয় করেগা। এই যে
हमको बस कितना है सुनिए।
হতে করে
বলতেছে হামকা বস কিতনা হ্যায়। আমার জামাই আমার মতো না হিন্দি বলে, ঠিক আছে, পুরো আলট্রা প্রো ম্যাক্স। আমরা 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 পারি কি পারি না, ঠিক আছে, কিন্তু আমি চেষ্টা করতেছি, এটাই অনেক বড় কথা। দাদা এরম কর, দাদা এরম করতে, এরকম কর, এরকম। এই যে আমাদের পোজ দিচ্ছে, আমাদের পোজ দিচ্ছে, এই যে, ঠিক আছে। তো আজকের ব্লগটা এইটুকুই, ঠিক আছে। আর আমার জামাইকে দেখলে কি দেখে কেমন লাগলো, ঠিক আছে।
হয়ে গেছে হয়ে গেছে।
তো এখন আমি সবজি রান্না করতে যাবো, ঠিক আছে, কারণ আমার জামাই খিদে পাইছে, আমার জামাই দুটো দিয়ে খাইছে। এদিকে মার নিয়ে এবার মারবো, আমার আমার রিং লাইট, আমার আমার
আচ্ছা, দেখা যাবে, দেখা দেখা যাবে, দেখা তোরা দেখেন, তোরা দেখেন
রিং লাইট আমার, আবার আমাকে আমারই আমাকেই দেয় না, আমি রিং লাইট আমার, আমি চোর। ভাগ আসতে ভাগ ভাগ, শুধু ভিডিও দেখুন।
নাচন ঘরে নাচন। হ্যাঁ।